হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি অমিত, মিত ইলেকট্রিকে আপনাদের স্বাগত। প্রিয় বন্ধুরা, আমরা একটা রুমে একটা 12 মডুলারের বোর্ড আর একটা বেড বোর্ডের কানেকশান করেছি। এই কানেকশানগুলোকে আমরা টোটাল 6টা পার্টে ভাগ করেছি। তা আমাদের ফাইনাল একটা পার্ট বাকি আছে, সেটা হচ্ছে 7 নম্বর পার্ট। 7 নম্বর পার্ট হলে তাহলে আমাদের টোটাল যে সুইচ বোর্ডের সঙ্গে বেড বোর্ডের কানেকশান এবং তার সঙ্গে যে লাইটের কানেকশান, সেগুলো পুরো আশা করি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। তা আমাদের এই শুধু এখন এই বেড বোর্ডের কানেকশানটাই বাকি আছে। এমনি আমাদের যে টোটাল যে আমাদের 6খানা পার্ট করেছি, সেই 6টা পার্টে আমাদের এই টোটাল বোর্ডের connection, incoming line, main incoming phase, ইনভার্টারের ফেজ এবং 2A সুইচের কানেকশান, এগুলো সবই করেছি। আগের ভিডিওগুলো তো দেখলে আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন করব আমরা ফাইনাল 7 নম্বর ভিডিও। এটা আমাদের বেড বোর্ড, যেই বেড বোর্ডে আমাদের আছে 2A switch. এই 2A সুইচের দ্বারা আমাদের আগের ভিডিওতে বলেছি, প্রথম ভিডিওতে আমাদের টিউব অপারেট হবে। এটা আমাদের হচ্ছে রেগুলেটর, আর তার সঙ্গে 2A switch, যেটা আমাদের হচ্ছে অপারেট হবে ফ্যানটা। আর এটা 2 পিন যেটা আছে সেটা হচ্ছে আমাদের এই ওয়ান ওয়ে সুইচ দিয়ে অপারেট হবে। এটা আমাদের touch switch, আর এটা হচ্ছে আমাদের 30 অ্যাম্পিয়ারের touch switch, যেটা আমাদের অপারেট হবে এই এসিটা। তো এসিতে আমরা এখন এই 3 পিন টপটা লাগাইনি, যেহেতু বোঝার সুবিধার্থে আমরা ছোট্ট একটা নাইট ল্যাম্প লাগিয়েছি, প্লাগের নাইট ল্যাম্প। ওই নাইট ল্যাম্পে আমরা এখান থেকে সুইচটা যখনই অন করব তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা ওইখানে কানেকশানটা গেছে। তো এখন ফাইনাল কানেকশানটা বাকি আমাদের। ফাইনাল কানেকশানটা হলো, একটু ক্লোজে নিয়ে আসো। এটা এই যে লাল হলুদ তারে যে লাল টেপ মারা আছে, এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন বোর্ড থেকে এসছে, আর এটা আমাদের সকেটের রিটার্ন। তা আমাদের এই বোর্ডে আমরা আগেই দেখিয়ে দিয়েছি যে প্রতিটা টাচ সুইচ গুলোতে যে আমাদের ফেজ এবং নিউট্রাল দেওয়া থাকে। তা আমাদের মেন ইনকামিং নিউট্রাল আমরা এখানে দিয়েছি, আর এখানে এখন আমরা দেব মেন ফেজ, যেটা আমাদের এমসিবি থেকে এসছে। মেন ফেজটাকে আমরা এই যে পি ফর ফেজ যেটা আছে এটাই দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের সকেটের রিটার্নটা, এটাকে হচ্ছে আউট 30 অ্যাম্পিয়ার, এখানে আমরা এটা মাঝখানে দিয়ে দিলাম। হয়ে গেছে।
তো আমাদের কানেকশান কমপ্লিট, শুধু আমরা এই কভারটা এখন উঠাবো না, যেহেতু আমাদের ম্যাচিং হয়নি। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অতি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা ফাইনাল এখন এই এরপরে যে 8 নম্বর ভিডিওতে সেটা আমরা বোর্ডগুলো লাগিয়ে কানেকশান দিয়ে ফাইনাল কানেকশান দিয়ে টেস্টিংগুলো দেখাবো। তাহলে ভিডিওটা ছোট হবে, আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো এখন করছি এখানেই শেষ, টাটা। আবার দেখা হবে আপনাদের সঙ্গে 8 নম্বর ভিডিওতে। এখানেই করছি শেষ, টাটা।